সম্পর্ক মানে কি? সম্পর্ক মানেই শুধু প্রেম বা রক্তের টান নয়, এটা হতে পারে বন্ধু, সহকর্মী বা জীবনের পথ চলার সঙ্গী। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে দরকার সময়, সম্মান আর বোঝাপড়া। শুধু বলা নয়, অনুভব করানোই আসল কথা যে তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বাস সম্পর্কের ভিতরে, বিশ্বাস ছাড়া সম্পর্ক অন্ধ। একবার হারালে তা ফেরত আনা কঠিন। সন্দেহ শুরু হলে প্রেম টিকে না, বন্ধুত্ব ও ফাটল ধরে। তাই যতটুকু বলেন সত্য বলুন, ভুল করলে স্বীকার করুন। একটা বিশ্বাস আপনাকে হাজার মানুষের ভেতর আলাদা করে। একটি গাছকে যেমন পানি, আলো লাগে বেড়ে ওঠার জন্য, ঠিক তেমনি সম্পর্ককে লাগে যত্ন আর বিশ্বাস। তাই ভালোবাসুন, বোঝার চেষ্টা করুন আর বিশ্বাস রাখুন, কারণ এই দুইয়ের উপর দাঁড়িয়ে থেকে জীবনের সম্পর্ক।